সী ফুড দেখলে আমার মাথা নষ্ট হয়ে যায়। সো যখনই সুযোগ পাই তখনই আমি সী ফুড খেতে চলে যাই। আর শীত আসলে তো কথাই নেই। তো আজকে তোমাদেরকে দেখাবো আমি মজার মজার কি কি খাবার খেলাম। হ্যালো, আসসালামু আলাইকুম, this is Mira and welcome back to my channel. Recent হচ্ছে বনানী ফিশ মার্কেটে ওদের অফার চলতেছে, তো এটা দেখে তো আর আমি আর ঠিক থাকতে পারিনি, তো ফাইনালি চলে গেলাম। কারণ হচ্ছে আমার ঢাকার ভিতরে সব থেকে ফিশ অ্যান্ড চিপস পছন্দের একটা জায়গা, সেটা হচ্ছে এই ফিশ মার্কেট। এটা লোকেশন কিন্তু বনানী, একদম শেরাটনের পাশে বাটার উপরেই। ওদের এখানে কিন্তু ফিশ ম্যাট সেলিব্রেশন চলতেছে, আর এটার মেনু কার্ডটাই ওরা আলাদা করে ফেলছে, যেটা আমার কাছে খুব ভালো লাগতেছে। আর এখানে হচ্ছে পার মিল এক একটা প্রাইস হচ্ছে মানে লিখাই আছে পাঁচশো পঁচাত্তর টাকা করে। সো আমরা দুইটা নিয়েছিলাম, আর হচ্ছে সাথে আলাদা করে স্যুপ অর্ডার করছি। ওদের এই ক্রিম অফ মাশরুম স্যুপটা এত মজা, এটার প্রাইস মেবি তিনশো সামথিং, মানে আমার প্রাইসটা মনে নাই। আর এটা এত পরিমাণ ঠিক আর এত টেস্টি, এই উইন্টারে কিন্তু এই স্যুপটা একদম পারফেক্ট। গরম গরম এই স্যুপটা খেতে এত মজা ছিল। তো যাই হোক, আমাদের খাবারগুলো চলে আসছে। ফার্স্টে হচ্ছে এইখানে যে লেমন আইস টি আছে এইটা দিয়েছে, এটা এত মজা। এটা কিন্তু হচ্ছে পার মিলের সাথে একটা করে পাবো। তো আমরা দুইটা অর্ডার করছি, দুইটার সাথে দুইটা পেয়েছি। তো ফাইনালি আমাদের খাবার চলে আসছে। তো আমরা fish and chips with chicken এটা নিয়েছিলাম, আরেকটা নিয়েছি fish and chips with prawn, আরেকটা ছিল কিন্তু fish and chips with calamari. So তোমরা কালামারিটাও নিতে পারো। আর পার মিল কিন্তু পাঁচশো পঁচাত্তর টাকা করে, নর্মাল ওদের পার মিল থাকে হচ্ছে বারোশো সামথিং এরকম। এই জন্য এত সুন্দর অফার মিস করতে চাইনি, তাই চলে গেছি। তো ফার্স্টে আমি হচ্ছে ফিশ অ্যান্ড চিপসটা ট্রাই করবো। এখানে আমি ডরি ফিশ যেটা, সেটা একদম হচ্ছে টার্টার সস যেটা, এটা দিয়ে খাচ্ছি। দুইটা সস দেয়, একটা হচ্ছে টার্টার সস থাকবে, আর একটা হচ্ছে মায়ো থাকবে। সো আমি ফার্স্টে টার্টার সস দিয়ে খেলাম, এত মজা। আমার ফিশ অ্যান্ড চিপস অনেক পছন্দ। আমি হচ্ছে এই বনানী ফিশ মার্কেটে খাই, অথবা আমি খাই হচ্ছে আরেকটা জায়গায়, সেটা হচ্ছে গুলশানে ফিশ অ্যান্ড কোতে। ওদের ফিশ অ্যান্ড চিপস আমার কাছে ভালোই লাগে, বাট এইটা বেশি মজার। সো যাই হোক, এখন আমি প্রনটা ট্রাই করবো। এটা আমি হচ্ছে মায়ো দিয়ে খাচ্ছিলাম, ট্রাস্ট মি এটা এত মজার, এখন আমার মুখে লেগে আছে আর কি। আর আমার হচ্ছে ফিশ অ্যান্ড চিপস অনেক পছন্দ। আমার কেন যেন এইসব খাবার, সি ফুড, এই টাইপের খাবার আমার অনেক ভালো লাগে। তো তোমরা যদি আমার মতো সি ফুড লাভার হও আর অফারে মজার মজার খাবার খেতে চাও, definitely you can go there. আমার কাছে ওদের খাবার অনেক ভালো লাগছে, ট্রাস্ট মি। এখানে যেহেতু শেরাটন হোটেল পাশে, অনেক বিদেশিরা আসে, ওরা সব সময় হচ্ছে চেষ্টা করে একদম ফ্রেশ খাবারটা দেওয়ার, মানে সি ফুড দিলে একদম ফ্রেশ দেওয়ার, যেটা আমার কাছে খুবই ভালো লাগে। আমি ফিশ মার্কেটে যতবার খেয়েছি আমার কাছে ভালো লাগছে। তো তোমরা অফার থাকতে থাকতে চলে যেতে পারো ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিকে নিয়ে, অথবা কোন ফ্রেন্ডকে নিয়ে যেতে চাও তাকে ভিডিওতে মেনশন দিয়ে দাও। এরপর চলে গেছি আমি ধানমন্ডি পাইনউডে। এটাও অনেক পছন্দের একটা রেস্টুরেন্ট আমার ধানমন্ডির ভিতরে। মাঝে আমি একবার গিয়েছিলাম, তখন হচ্ছে একটু হয়তো বা কাবজাব হচ্ছিল, মানে হচ্ছে কাজ বন্ধ ছিল, দেখলাম যে তারা জায়গা পরিবর্তন করবে এরকম কিছু নোটিশ দেওয়া ছিল। পরে আবার আজকে যে দেখলাম যে মানে ওই দিন যখন গেলাম দেখলাম যে না ঠিকঠাকই আছে, ওরা হচ্ছে চেঞ্জ করে নাই। তোমাদের সাথে একটা মজার কথা শেয়ার করি। এই দোলনাটায় বসে না আমি কয়টা ছবি নিতে চাইছিলাম, ভাই আমার একটা ছবিও তো আসে না। আর দোলনাটা যদি এক সেকেন্ডের জন্য স্থির থাকে, উল্টা আমার মাথাটা ঘুরে আমার মাথা নষ্ট করে দিছে, একদম গোল গোল করে ঘুরতেই ছিল, মানে কোনোভাবে হচ্ছে এটা থামতেছিল না। তো এখান থেকে আমি অর্ডার করছিলাম হচ্ছে ওদের সি ফুড পাস্তা আর হচ্ছে একদম অথেন্টিক র পাপায়া জুস, যেটা আমার অনেক ভালো লাগে। আমি এই রেস্টুরেন্টে গেলে ওদের হচ্ছে ফ্রেশ যে জুসগুলো আছে এগুলো খাই, কারণ ওরা একদম ফ্রেশই দেয়, আমার কাছে ভালো লাগে। আর সাথে ওদের একটা জিনিস খাই, সেটা হচ্ছে গার্লিক মাশরুম, যেটা আমার কাছে অনেক ভালো লাগে। আজকে দেইনি, কারণ আজকে আমি সী ফুড হচ্ছে পাস্তা নিয়েছিলাম। আর এখানে আমাদের বিল আসছিল এক হাজারের মতো সবকিছু মিলিয়ে। এখন হচ্ছে এখান থেকে বিদায় নিয়ে চলে গেছি হ্যাপিনেস। আর এটা হচ্ছে গুলশানে, এটা সবাই জানো গুলশানে একদম নর্থ এন্ড আর হ্যাপিনেস পাশাপাশি, মানে একসাথে। আগে পুরোটা নর্থ এন্ড ছিল, এরপর হ্যাপিনেস ওরা ভাগাভাগি করে হচ্ছে শেয়ার করে বসছে, যার কারণে আমার অনেক ভালো লাগে। হ্যাপিনেসে বসলে একটা জিনিস মজা লাগে, পাশে নর্থ এন্ড, তুমি চাইলে হ্যাপিনেসে খাওয়া দাওয়া করে নর্থ এন্ডের কফি খেতে পারবা। আর ক্রিসমাস উপলক্ষে না গুলশান বনানী যতগুলো ফার্স্ট ক্লাস রেস্টুরেন্ট আছে, ফাইভ স্টার আছে, সবগুলোকে এত সুন্দর করে সাজিয়েছে, গেলেই ভালো লাগে। তো যাই হোক, আমি এখান থেকে হচ্ছে ব্রাউনিটা নিয়েছিলাম, এটা হচ্ছে ওদের চিজ ব্রাউনি, যেটা আমার কাছে অনেক ভালো লাগে। এরপর খাওয়া দাওয়া শেষ করে বাসায় চলে গেছি। এটা ছিল ষোলোই ডিসেম্বরে, ওই দিন গিয়েছিলাম একটু আমারিতে। ফার্স্টে ভাবছি যে আমারিতে যাবো আগে নাকি হচ্ছে তিনশো ফিট যাবো, ভাবতে ভাবতে হচ্ছে আমারিতেই আগে গেছি। আর এত সুন্দর করে হচ্ছে সাজিয়েছে, যার কারণে আমার অনেক ভালো লাগে। আমারিতে এর আগেও আমার যাওয়া হয়েছে। তো যাই হোক, আমারির হচ্ছে জিলাপি আর রাবড়িটা অনেক ভালো লাগে। সো এটা তো এখন পাওয়া যাবে না, শুধু ওদের হচ্ছে এটা সেল হয় রমজানেই। ওদের লবিটা এত সুন্দর, এত সুন্দর সুন্দর পিকচার তুলতে পারবে। আর এখন তো আরো সাজিয়েছে, এই জন্য আরো ভালো লাগতেছে। সো যাই হোক, আমি যেহেতু ষোলোই ডিসেম্বর এই জন্য আর কি সবুজ শাড়ি পরে নিছি। লালও পরতে চাইছিলাম, বাট লালের ভিতর হচ্ছে ব্ল্যাক ছিল, মানে সবুজ ছিল না, এই জন্য আর কি এই সবুজটাই পাইছি, এটাই পরছি। সো যাই হোক, এখন হচ্ছে একটু ভিডিও নিলাম, কয়েকটা পিকচার তুললাম। আর এত সুন্দর জায়গায় যাবো পিকচার তুলবো না তা কি হয়? যাওয়ার পর হচ্ছে আমি পিকচার তুলছি, যদিও অন্যান্যদের তুলনায় আমি কমই তুলছি। আমি ভাবতাম যে আমি মনে হয় সব থেকে বেশি পিকচার তুলি। সো আমার সামনে যখন মানুষ দেখে অনেক অনেক কোটি কোটি পিকচার তুলে, তখন আমার মনে একটু শান্তি লাগে যে না, আমার থেকে আরো বড় বড় পাপি আছে যারা হচ্ছে এক কোটি পিকচার তুলবে, তারপর আপলোড দিবে হচ্ছে দুইটা। আমিও সেম কাজ করি। তারপর হচ্ছে একটু খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে তারপর গেলাম তিনশো ফিট। ফাইনালি ওইখানে যাওয়ার পর তো মানে আমি যে একটা ভিডিও করব, একটা ছবি নিব, এরকম জায়গা ছিল না। পুরা জায়গা জুড়ে হাজার হাজার লাখ লাখ মানুষ। তো ফাইনালি এই জায়গাটা পাইছি। তো এখানে একটু হচ্ছে ভিডিও নিছি, কয়েকটা ছবি তুলছিলাম। তারপর ভাবলাম যে এখানে আসছি একটু হাঁস খেয়ে যে, আসলে আমাদের পেটে জায়গা ছিল না, আমরা প্রচুর খাওয়া দাওয়া করছি। তারপরেও ভাবলাম যে যেহেতু আসছি এক প্লেট হাঁস না খেলে কি হয়, এই জন্য পিটার হাঁস রেস্টুরেন্ট এই দোকানটা থেকে হাঁস নিছি, সাথে হচ্ছে চাপটি নিছি। চাপটিগুলো একটু ভাঙাচোরা ছিল। সো যাই হোক, এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি তোমাদের ভালো লেগেছে। দেখা হবে নেক্সট ব্লগে। Thanks for watching.